আবার মুখ্যমন্ত্রী সোমবার দার্জিলিং সফরে আসছেন। দেখুন এই বিজ্ঞপ্তি। সোমবার ফের দার্জিলিংয়ে মমতা। দার্জিলিং সফরে তার কর্মসূচির সবিস্তার তথ্য এখনও অজানা থাকলেও সূত্রের দাবি, সেখান থেকেই বিপর্যয় পরিস্থিতির উপর নজর রাখবেন তিনি। মানে দার্জিলিং সফরে আসবেন এবং দার্জিলিং সফরের তথ্য যদিও এখন অজানা, সূত্র দাবি হচ্ছে যে সেখান থেকেই তিনি বিপর্যয় পরিস্থিতির উপর নজর রাখবেন। নজর রাখার জন্যে মুখ্যমন্ত্রীকে দার্জিলিং আসতেই হবে সোমবার। আমরা বিভিন্ন সময় দেখেছি, যখনই উত্তরবঙ্গ হোক, পাহাড় হোক, বিপর্যয় হয়েছে, মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ এসেছেন। শুধু এবার উত্তরবঙ্গে নাগরাকাটার বামনডাঙ্গায় যে ঘটনা ঘটে গেল, সেটাতে দেখলাম যে দুদিন দেরি করে আসলেন বা একদিন দেরি করে আসলেন, কারণ আমরা সকলেই জানি যে কার্নিভাল। তো যাই হোক, কিন্তু সোমবার আবারও মুখ্যমন্ত্রী দার্জিলিং সফরে আসতেছেন। তথ্য অজানা কি করবেন তিনি, কিন্তু দাবি করা হচ্ছে সূত্র যে সেখান থেকেই তিনি বিপর্যয় পরিস্থিতির উপর নজর রাখবেন। তো এর আগে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী আসলেন, নাগরাকাটা, বামনডাঙ্গা চারদিকে ঘুরলেন, দেখলেন, তারপরেও সেখানে অনেক লোক হাহাকার করে আছেন। এবং আমরা দেখলাম যে দুধিয়াতেও মুখ্যমন্ত্রী আসলেন, কিন্তু দুধিয়াতে এসে চলে গেলেন, কিন্তু সেখানকার যাদের বাড়িঘর ভেসে গেল দুই চারজনের, তারা এখনও মানুষের বাড়িতে থাকছেন, তারা কি বলছেন?
रिलेटिव्स कितना दिन रखेगा?
मैडम, क्या बोला मैडम ने?
कर देंगे तो बोला, कुछ नहीं किया है ना, जब तक नहीं करेगा तब तक हमारा क्या बाहर रहेगा क्या? हम रोड पे रहेंगे? जब करेंगे तभी खुश होंगे। इसके हमारे घर के लिए तो बात भी नहीं किया, एक बार बात भी नहीं किया। टॉपिक निकाला एक बार आप लोग ने सुना? टॉपिक तक नहीं निकाला, क्योंकि यहाँ पे कुछ नहीं बोला। हमारा दो घर तो फर्स्ट दिन ही चला गया, कब से आप लोग देख रहे हैं ना। कुछ नहीं बोला तो हमारे लिए कुछ भी नहीं हुआ, आने का भी फायदा भी नहीं हुआ, यहाँ पे रहने का, वेट करने का फायदा ही नहीं हुआ। अपना अपना बोल के चला गया, हमारे लिए कुछ भी नहीं किया।
সেটাও আমরা সোশ্যাল মিডিয়ায় শুনেছি। তো মুখ্যমন্ত্রী কি নবান্ন থেকে এই সমস্ত নির্দেশ বা এই সমস্ত পর্যবেক্ষণ করতে পারেন না? কেন বললাম? কারণ আমরা সকলেই জানি যে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফর বা মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বাইরে উত্তরবঙ্গ সফরে হোক, দার্জিলিংয়ে হোক আসলে কতটা খরচা হয় বা কতটা গাড়ি ঘোড়া, কতটা ট্রাফিক জ্যাম, সব কিছুই আমরা জানি। কিন্তু তারপরেও আসবেন মুখ্যমন্ত্রী, এখানে এসে তিনি পর্যবেক্ষণ করবেন সূত্রের দাবি। যাই হোক, তিনি আসুন, ভালো কথা, সাধারণ মানুষের জন্যই তিনি আসছেন। আমি দেখাবো আপনাদেরকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, তিনি ওনার সোশ্যাল মিডিয়ায় এইটি পোস্ট করেছেন এবং তিনি লিখেছেন। এই পোস্ট তিনি গতকাল করেছেন এবং কিছু কোথাও লিখেছেন, কেননা ভিডিওতে আপনারা দেখছেন যে পুলিশ আধিকারিকরা রাস্তায় দীর্ঘক্ষণ দেখতে দেখতে যাচ্ছেন। কি দেখছেন? যে তৃণমূলের পতাকা ঠিকমতো লাগানো আছে কি না, কোনটা কোথায় লাগানো হচ্ছে, কারণ মুখ্যমন্ত্রী আসবেন এবং সেই মিরিকের রাস্তায়ও পুলিশ প্রশাসন, পুলিশ আধিকারিক সেগুলি পতাকাগুলি, তৃণমূলের যে দলীয় পতাকা, সেই পতাকা ঠিকঠাকভাবে লাগানো আছে কি না বা লাগিয়ে দিচ্ছেন, সাজাচ্ছেন, কারণ মুখ্যমন্ত্রী আসবেন, তিনি আসার সময় যাতে সেগুলি ভালো করে দেখেন। এটাই কি পুলিশের কাজ? কি বলবেন? তো কাজেই এই পোস্ট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করেছেন এবং তিনি লিখেছেন, মেঘভাঙ্গা বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত উত্তরবঙ্গের মানুষের দুঃসময়ে কার্নিভালের উৎসব উদযাপনে নির্বিকার নৃত্যে মেতে থাকা হীরকরানী এখন পাহাড়ে প্রমোদ ও বিলাসবহুল অবসর যাপনের ঝটিকা সফরে যাবেন। ওনার পুলিশ বাহিনীকে প্রাকৃতিক দুর্যোগের সময় অথবা তার পরের দিন মাঠে ময়দানে খুঁজে পাওয়া যায়নি। সেই তারাই হীরক রানীর সফরের আগে ওনাকে স্বাগত জানাতে তৃণমূলের ঝান্ডা ঠিকঠাকভাবে লাগানো হয়েছে কি না তদারকি করতে ব্যস্ত। প্রকৃতির রোষে সব হারানো মানুষগুলির প্রতি দায়বদ্ধতা বা পরিষেবার বেলায় মমতা পুলিশের অবদান লবডঙ্কা। পরিত্রাতা হিসেবে পাশে ছিল এনডিআরএফ ও ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা। আসলে এই পুলিশের তৃণমূলীকরণ হয়ে গিয়েছে। পুলিশ এখন সম্পূর্ণভাবে শাসকের দলদাস কেডারে পরিণত হয়েছে।
এবং দেখুন নিচে লিখছে, বন্যা বিধ্বস্ত মিরিকে পুলিশের দায়িত্ব, সর্বহারা মানুষের পরিষেবা প্রদান, এটা কাটা দিয়েছেন। আবার তৃণমূলের পতাকা ঠিক করে লাগানো হয়েছে কি না দেখা, এটা রাইট চিহ্ন দিয়েছেন। মানে পুলিশের ভূমিকা নিয়ে লিখেছেন এখানে যে সর্বহারা মানুষের পরিষেবা প্রদান, সেখানে কাটা চিহ্ন এবং তৃণমূলের পতাকা ঠিকঠাক করে লাগানো হয়েছে কিনা সেটা রাইট চিহ্ন, সেটাতে পাস। তো যাই হোক, এই বিরোধী দলের নেতা হিসেবে তিনি এই পোস্ট করেছেন এবং লিখেছেন, ঠিকই লিখেছেন। কিন্তু আমি একজন পশ্চিমবাংলার সাধারণ মানুষ হিসেবে প্রশ্ন করতে চাই আপনাদের জনসাধারণকে যারা এই প্রতিবেদন দেখছেন, সত্যিই কি একজন মুখ্যমন্ত্রী যখন নবান্ন বসে, সেখানেও কন্ট্রোল রুম আছেন, সেখান থেকেই সারা রাজ্যের খোঁজ খবর তিনি নিতে পারেন? আপনারা দেখবেন যে শিলিগুড়ি থেকে শুরু করে কুচবিহার থেকে শুরু করে বেশিরভাগ সব জায়গায় কিছুদিন আগেও এখনও ফুটপাত দখল যেটা, সেটা উচ্ছেদ অভিযান হচ্ছে। কন্ট্রোল রুম সেখানে নবান্ন থেকেই মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন ভেঙে দাও তো ভেঙে দেওয়া হচ্ছে, আবার বলছেন যদি থেমে যাও তাহলে থেমে যাওয়া হচ্ছে। তো এই বন্যা পরিস্থিতিতে নবান্ন থেকেই কি এই সমস্ত জায়গা, একবার তো এসেই গেলেন, সোমবারও আসতে হবে তাও দার্জিলিং সফরে, সেখান থেকেই নজর রাখবেন। তো সেখানকার এসপি, ডিএসপি, পুলিশ প্রশাসন আধিকারিকরা সকলেই তো আছেন, জনতার জনপ্রতিনিধিরাও আছেন। তো মুখ্যমন্ত্রী কি নবান্ন থেকেই সেটা তদারকি বা সেটা পর্যবেক্ষণ করতে পারতেন না, নির্দেশ দিতে পারতেন না? একজন মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ বা পাহাড়ে আসা মানে কতটা খরচা, সাধারণ জনগণের টাকা তো খরচা হচ্ছে নাকি? এটা বাদ দিন, এবার আসুন এই পুলিশ প্রশাসনের দায়িত্ব। তারা বাদবাকি কী দায়িত্ব পালন করেছেন আমি সেটা নিয়ে বলবো না। আমি এটাই বলতে চাই যে পুলিশ প্রশাসনের যারা আইনের রক্ষক, তাদের কি এটা দায়িত্ব যে ভিডিও শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন যে তারা রাস্তা দিয়ে দেখে দেখে যাচ্ছেন পতাকা কোথায় লাগানো হয়েছে, পতাকা ঠিকঠাকভাবে লাগানো আছে কি না, কোনটা হেলে পড়ছে, কোনটাকে সোজা লাগাতে হবে, এটাই কি পুলিশ প্রশাসনের কাজ বর্তমান? কি বলবেন? আমার প্রশ্ন থাকলো সাধারণ মানুষের ওপর। যারা এই প্রতিবেদন দেখছেন তারা কমেন্টে অবশ্যই উত্তর জানা থাকলে লিখবেন। তো যাই হোক, সজাগ থাকবেন। ধন্যবাদ।